নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আজ দেশি চিকেনের পাতলা ঝোল করব আর সাদা পোলাও রান্না করব। পেঁয়াজগুলো খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। পেঁয়াজ কুচানো শেষ। এখন আদাটা উপরের খোসা ছাড়িয়ে কেটে নেব, এরপরে পাটায় মিহি করে বেটে নেব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দিব। দুইটা দেশি চিকেন রুমা কক্সবাজার থেকে আসার সময় দিয়েছিল। তো একদিন বিরিয়ানি রান্না করেছিলাম, আর যা আছে পুরোটাই আজকে রান্না করে নেব। রান্না করা অল্প একটু মাংস পার্থর জন্য পাঠাবো। কারফিউ শিথিল হলে উনি ঢাকায় যাবেন, ঢাকা থেকে বাড়ি যাবেন। বাড়ি মানে বাড়িতে থাকবেন না, থাকবেন মেয়ের বাসায়। আমার বড় মেয়ে ফেনীতে থাকে, ওর বাসায় থাকবে। ওনার এখানে ভালো লাগছে না। উনি বলছেন আমি দুই মাস হয়ে এখানে আসছি, আমার কাছে আর ভালো লাগছে না, আমি ফেনী চলে যাব। তো মাংসগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। সব মশলাপাতি বাটা হয়ে গেছে। প্রথমে দিলাম কুচানো পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা। একটু আদা রেখে দিচ্ছি পোলাওর জন্য। ধনিয়া বাটা, জিরা বাটা, জিরাও একটু রেখে দেব পোলাওতে দেওয়ার জন্য। এটা হলো শুকনো মরিচ বাটা, সাত আটটা শুকনো মরিচ পাটায় বেটে নিয়েছিলাম।
দশ বারোটা কালো গোলমরিচ বেটে নিয়েছি। মরিচের পাটায় বাটাতে একটু লালচে ভাব হয়ে গেছে। দুইটা আলু কেটে নিয়েছি, আলুগুলো ভেজে মাংসতে দেব। দুই চামচ হলুদ, এক চামচ গুঁড়ো মরিচ দিলাম, স্বাদ মতো লবণ, সরিষার তেল। মাংস এখানে দেড় কেজির উপরে হবে, মাপি নাই, আন্দাজে বলছি। টক দই আন্দাজ করে দিলাম, প্রায় হাফ কাপের বেশি হবে। হাতটা ধুয়ে সব মশলাপাতি দিয়ে মাংসটাকে ভালোভাবে মেখে নেব। আজ কয়দিন ঘর থেকে বের হওয়া যাচ্ছে না, ঘরে যা আছে তাই দিয়েই রান্নাবান্না হচ্ছে। তো আজ রিয়া বলছে, মা পোলাও রান্না করেন, এমনি তো মন দিল খারাপ, একটু খাওয়াটা ভালো করে খাই। মাংস মাখানো হয়ে গেছে, সব আয়োজন শেষ, এখন রান্না বসিয়ে দিলাম। বড় ফ্যানটা বসিয়েছি, সরিষার তেল গরম হওয়ার পর গোটা জিরা ফোড়নে দিলাম, তিন চারটা তেজপাতা, দারুচিনি, এলাচ, দুইটা লং দিলাম। ফোড়ন থেকে সুন্দর একটা গ্রান বের হলে এখন দেব এক মুঠো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু বাদামি হলে মাখানো মাংসটা দিয়ে দেব। মাংস মাখানো বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। যেহেতু এটা দেশি চিকেন, রান্না হতে অনেক সময় লাগবে। মাঝে মাঝে ঢাকা উঠিয়ে নেড়ে দিয়েছিলাম, নিচ দিয়ে যেন লেগে না যায় সেটাও খেয়াল রাখতে হবে।
অনেক সময় হয়েছে, মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। ওই চুলায় বসিয়ে দিলাম, এদিকে পোলাও বসাবো। সরিষার তেল দিলাম, দুটা তেজপাতা, দারুচিনি, এলাচ দিলাম, দুই চা চামচ ঘি দিচ্ছি। এখন দেব এক কাপের মতো কুচানো পেঁয়াজ। নেড়ে চেড়ে পেঁয়াজটাকে বাদামি করে নেব। পেঁয়াজটা একটু বাদামি হলে এখন দিচ্ছি জিরা বাটা আর আদা বাটা, বেশি না, অল্প করে। স্বাদ মতো লবণ দিলাম। এবার ধুয়ে জল ঝরিয়ে রাখা চাউল দিয়ে দিলাম। এটা হলো সুগন্ধি কালিজিরা পোলাওয়ের চাউল। এখানে চাউল দিয়েছি আড়াই পট, দ্বিগুণ জল আমি ওয়াটার হিটারে গরম করে নিচ্ছি। চাউল ভাজা হয়ে গেছে, এখন ফোটানো গরম জল দিচ্ছি। হাফ কাপ ঘন জাল দেওয়া গরুর দুধ দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো। তার আগে এক মুঠো কিশমিশ ধুয়ে দিয়ে দিলাম। এদিকে মাংসটাও সুন্দরভাবে কষানো হয়ে গেছে। পোলাওটা বলক এসে জল পড়ে যাচ্ছে। এখন চুলার তাপটা কমিয়ে দেব। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। কত সুন্দর কষানো হয়েছে দেখুন, সিদ্ধ হয়ে গেছে, একেবারেই সিদ্ধ হয়ে গেছে। পরিমাণ মতো ফোটানো জল দিয়ে দিচ্ছি। একটু পাতলা ঝোল করব।
আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। এদিকে পোলাওটা কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে দেখুন, সিদ্ধও হয়ে গেছে। তারপরও চুলার তাপটা একেবারেই কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে আরও চার পাঁচ মিনিট রাখবো, তারপরেই নামাবো। চাউলটা সুগন্ধি হওয়াতে সুন্দর একটা গ্রান বের হয়েছে, পুরো ঘরটা যেন মৌ মৌ করছে। পোলাওয়ের সাথে খাওয়ার জন্য কুমড়ো আর পটল ভাজা করব। মটর ডালের বেসন নিয়েছি হাফ কাপ পরিমাণ, অল্প করে শুকনো আতপ চাউলের গুঁড়ো নিয়েছি, এক চামচ হলুদ, হাফ চামচ গুঁড়ো মরিচ আর স্বাদ মতো লবণ দিয়েছি। এবার হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নর্মাল জল দিয়ে ভালো করে ফেটিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। তো এখানে সামান্য পরিমাণে আদা বাটা আর জিরা বাটা দিলে খুব ভালো হতো, আমার মনে ছিল না রাখতে, ভুলে গিয়েছিলাম। ব্যাটারটা একটু পাতলা হওয়াতে আবারও অল্প পরিমাণে বেসন নিয়েছি। অনেকক্ষণ পর্যন্ত ফেটিয়ে ব্যাটারটা খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার কুমড়ো দিয়ে দেখি, কুমড়োটা একেবারে বেশি পাতলা করি নাই, কুমড়োর সাথে সুন্দর মতো লেগে গেছে। ব্যাটারটা খুব সুন্দর মতো হয়েছে। তেল গরম হওয়ার পর প্রথমে কুমড়োগুলো ভেজে নেব। তেলে দেওয়ার সাথে সাথে কুমড়োগুলো ফুলে যাচ্ছে। তো আমি বেসন অবশ্য পাতলা করে দিয়েছি, বেশি গাঢ় করে দিই নাই, যেহেতু ঘরোয়া রান্না। এরকম করে সবগুলো কুমড়ো ভেজে নেব। এগুলি হলো পটল। পটলগুলো এরকম করে কেটে নিয়েছি, বেসনে ডুবিয়ে ভেজে নিচ্ছি। মাংসটা খুব সুন্দর মতো রান্না হয়ে গেছে। নামানোর আগে গরম মশলা বাটা দিয়ে নামাবো। চুলাটা অফ করে দেব।
পটলগুলো এরকম করে লাল লাল করে ভেজে নেব। তিনজনের জন্য তিন পিস পটল ভাজা করছি। রিয়া খেতে বসে গেছে, ওকে প্রথমে একটা দিয়ে আসি। তো সব কিছু গুছিয়ে নিয়ে স্নান করে আমরাও খেতে বসে গেলাম। আমাদের খাবারও বেড়ে নিয়েছি। পোলাও আর মাংসটা কেমন হয়েছে খেয়ে বলছি। কত রকমের কাজ করতে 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 শেষ নাই, সব কাজ সমাধা করে তারপর খেতে আসলাম। পোলাও কেমন লাগে?
ভালো হয়েছে।
ও দারুণ লাগছে খেতে। হুম, পোলাওটা খুবই চমৎকার। পটল খেয়ে দেখি। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন গতকালের ভিডিও দেখে এবং আরও এক সপ্তাহ আগের অনেকগুলো ভিডিও দেখে আপনারা সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করেছেন। আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। এক একজন চার পাঁচবার ছয়বার করেও কমেন্টস করেছেন। প্রথমেই কমেন্টস করেছেন রয় অরুণ কলকাতা থেকে, তারপর সোমাশীল ফেনী থেকে, পম্পা দে ইসাপুর লেনিননগর থেকে, শম্পা ব্যানার্জি সোমা দে কলকাতা বাঙ্গুর এভিনিউ থেকে, শিখা ভট্টাচার্য কলকাতা থেকে, রেখা মল্লিক গুজরাট থেকে, শিপ্রা কলেজ স্ট্রিট কলকাতা থেকে, স্বপ্না কিচেন চ্যানেল, মিনা সরকার কলকাতা থেকে, মিনতি মার্মু উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে, কুন্দন সাহা কলকাতা যাদবপুর থেকে, সুমন শীল সৌদি আরব থেকে, অজয় মজুমদার মাইজদি থেকে, শুভ্রা শর্মা শিখা সিনহা রয় কলকাতা থেকে, সুমিতা দে আসাম থেকে, সুমন্তরা সেনাপতি রানু বেগম ইতালি থেকে, বিজয়া চক্রবর্তী হায়দ্রাবাদ থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, স্বপ্না দাস, সোনালী সাহা, অনি সরকার শিলিগুড়ি থেকে, সুজাতা চক্রবর্তী আমেরিকা থেকে, সীমানাথ আমেরিকা থেকে, মিতাধর শিলিগুড়ি থেকে, সরস্বতী হালদার ভারত থেকে, অঞ্জনা মুখার্জি ঝাড়খণ্ড ধানবাদ থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে। আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।